বিজয়নগরে ট্রাক পিকআপ মাইক্রোবাসের ত্রিমুখী সংঘর্ষ, নিহত তিন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া ও বিজয়নগর প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ড্রাম ট্রাক, পিকআপ ও মাইক্রোবাসের ত্রিমুখী সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। আজ বুধবার এগারোই ডিসেম্বর সকালে ঢাকা সিলেট মহাসড়কের বীরপাকশা নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার রামপুরের মানিক মিয়ার মেয়ে রাইসা, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার দাঁতমণ্ডল গ্রামের মৃত লতু মিয়ার স্ত্রী ফজিলাতুন্নেসা ও পাভেল। তবে তার ঠিকানা জানা যায়নি। এ ঘটনায় আরও পাঁচজন আহত হয়েছেন। খাটিহাতা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মারগুব তৌহিদ জানান, কুমিল্লাগামী একটি ড্রাম ট্রাকের সঙ্গে বিপরীত দিক হতে আসা মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এ অবস্থায় সিলেটগামী একটি পিকআপ দ্রুত এবং বেপরোয়া গতিতে ড্রাম ট্রাকের সঙ্গে ধাক্কা লাগে। এতে তিনজন নিহত এবং পাঁচজন আহত হয়। স্থানীয়রা আহতদের সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। দুর্ঘটনা কবলিত ড্রাম ট্রাক, পিকআপ এবং হাইস গাড়িটি থানায় নেওয়া হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।